আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনি কি জানেন পাসপোর্টে মালুমাত আপডেট না থাকলে আপনাকে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হতে পারে, এমনকি ফ্লাইটে বসতে দেওয়া হবে না। আজকের ভিডিওতে আমরা জানব সৌদি প্রবাসীদের জন্য পাসপোর্ট মালুমাত কেন এটা গুরুত্বপূর্ণ, এটি না করলে কি কি বিপদ হতে পারে এবং কারা এটি করতে পারবেন আর কারা পারবেন না। নতুন এবং পুরাতন সকল প্রবাসীর জন্য এই তথ্যগুলো জানা অত্যন্ত জরুরি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই সহজ ভাষায় বুঝে নিই পাসপোর্ট মালুমাত বিষয়টি কি। আমাদের পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার পর যখন আমরা রি ইস্যু বা নতুন পাসপোর্ট করি, তখন আমাদের নতুন একটি পাসপোর্ট নম্বর এবং নতুন মেয়াদ আসে। যেহেতু এই নতুন পাসপোর্টের তথ্য সৌদি আরবের জাওয়াজাত বা আবসির সিস্টেমে অটোমেটিক আপডেট হয় না, তাই ম্যানুয়ালি আমাদের নতুন পাসপোর্টের তথ্য সেখানে এন্ট্রি করতে হয়। সৌদি আরবের সিস্টেমে এই নতুন পাসপোর্ট নম্বর এবং মেয়াদ আপডেট করাকেই বলা হয় পাসপোর্ট মালুমাত। এখন প্রশ্ন হল, যদি আপনার পাসপোর্ট মালুমাত করা না থাকে তবে আপনি কি কি বড় সমস্যার সম্মুখীন হবেন? এক, ইকামা রিনিউ। আপনার পাসপোর্ট মালুমাত না থাকলে কোনোভাবেই আপনার ইকামা রিনিউ বা নবায়ন করা সম্ভব হবে না। যদিও বিশেষ ক্ষেত্রে কাফিল জাওয়াজাত সিস্টেম থেকে অল্পদিনের জন্য মেয়াদ বাড়াতে পারেন, যাকে তামদিদ সালাহিয়া বলে, কিন্তু সেটা স্থায়ী সমাধান নয় এবং সব কাফিল এটি করতেও চায় না। দুই, ছুটি লাগানো। ছুটিতে দেশে যাওয়ার জন্য এক্সিট রিএন্ট্রি ভিসা লাগাতে চাইলে পাসপোর্টের মেয়াদ সিস্টেমে আপডেট থাকা বাধ্যতামূলক। মালুমাত ছাড়া ছুটি লাগানো সম্ভব নয়। তিন, ফাইনাল এক্সিট। ভ্যালিড ইকামা থাকা অবস্থায় কাফিল আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না যদি না আপনার পাসপোর্ট মালুমাত করা থাকে। কিছু বিশেষ পরিস্থিতিতে আপনি চাইলেও পাসপোর্ট মালুমাত করতে পারবেন না, যেমন এক, হুরুফ প্রাপ্তরা। যাদের ইকামায় হুরুফ আছে তারা সাধারণ নিয়মে মালুমাত করতে পারবেন না, তবে বর্তমানে বৈধ হবার সুযোগ থাকায় নতুন কাফিলের কাছে কাফালা হওয়ার উদ্দেশ্যে জাওয়াজাতে প্রমাণসহ আবেদন করলে এটি করা সম্ভব হতে পারে। দুই, ফাইনাল এক্সিট ও সাসপেন্ডেড। যাদের ইতিমধ্যে ফাইনাল এক্সিট লেগে গেছে অথবা যাদের স্ট্যাটাস সাসপেন্ডেড দেখাচ্ছে তারা মালুমাত করতে পারবেন না। তিন, মামলা ও জরিমানা। আপনার নামে যদি কোনো ফৌজদারি মামলা থাকে অথবা ট্রাফিক ভায়োলেশনের জরিমানা বকেয়া থাকে তবে আগে সে জরিমানা পরিশোধ করতে হবে, অন্যথায় মালুমাত আপডেট হবে না। অনেকে জানতে চান ছুটি লাগানোর পর কি মালুমাত করা যায়? উত্তর হল না। একবার ছুটি লেগে গেলে সেই ছুটি ক্যান্সেল না করা পর্যন্ত মালুমাত সম্ভব নয়। এই অবস্থায় সবথেকে উত্তম হল দেশে চলে যাওয়া এবং নতুন ও পুরাতন দুটি পাসপোর্ট সাথে নিয়ে সৌদি আরবে ফিরে আসা। আর মনে রাখবেন, দেশে থাকা অবস্থায় কোনোভাবেই অনলাইন সিস্টেমে পাসপোর্ট মালুমাত করা যায় না। আপনি তিনটি মাধ্যমে আপনার পাসপোর্ট মালুমাত করতে পারেন। এক, আপনার কাফিল বা স্পন্সর তার প্রাতিষ্ঠানিক সিস্টেম থেকে এটি করে দিতে পারে। দুই, আপনি নিজেই আপনার ব্যক্তিগত আবসির অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট ফি যেমন ঊনসত্তর রিয়াল এবং ব্যাংকের ভিসা কার্ড ব্যবহার করে এটি করতে পারেন, অথবা বাইরে কোনো মাকতাব বা এজেন্সির সহযোগিতা নিয়ে এটি করিয়ে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।